আসসালামু আলাইকুম সবাইকে। 6 মাসি বাচ্চার প্রথম সলিড এবং প্রথম পর্বে আপনাদের জানাচ্ছি সকলকে আবার welcome. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সঠিক পদ্ধতিতে 6 মাসি বাচ্চার জন্য আপেল পিউরি। তো প্রথমে আমি আপেল পিউরির জন্য এখানে একটি আপেলকে আগে থেকেই ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আপেলটাকে একটু খুব মোটাভাবে এর খোসাটাকে ছাড়িয়ে নিব। চেষ্টা করবেন একটু মোটা করে খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার। যেহেতু আপেলটাকে অনেক মেডিসিন দিয়ে অনেক দিন ধরে প্রসেসিং করা হয়, তাই আপেলের খোসাটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি ক্ষতিকারক। বাইরে থেকে আপেল কিনে নিয়ে এসে যদি আপনারা আপেলটাকে ভিনেগার অথবা লবণ লেবুর পানিতে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আরও ভালো হয়। তো আপেলটাকে আমি খুব ভালোভাবে টুকরো করে কেটে নিব এবং আপেলের মাঝখানে যে বিচিগুলো রয়েছে সেগুলো কিন্তু ফেলে দেওয়া খুব বেশি জরুরি। তো আপেলে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে এবং আপেল যেহেতু আঁশ জাতীয় খাবার, তাই সহজেই কিন্তু বাচ্চারা এটা হজম করতে পারে এবং বাচ্চাদের পটির জন্য অনেক বেশি ভালো হয়। আর আপেল যেহেতু মিষ্টি জাতীয় খাবার, তাই সহজেই বাচ্চারা এটা পছন্দ করে। তো আপেলগুলোকে খুব ভালোভাবে টুকরো করে কেটে নিয়েছি আমি, আবার খুব ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলাতে একটা হাঁড়ি বসিয়ে আমি এক গ্লাসের মতো পানি আগে থেকেই দিয়ে রেখেছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর তার উপরে আপেলের বাটিটাকে দিয়ে দিচ্ছি। আমি আপেলগুলো সরাসরি পানিতে সেদ্ধ করব না, কারণ পানিতে সরাসরি আপেল সেদ্ধ করলে আপেলের পুষ্টি গুণাগুণ অনেকাংশেই নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন এভাবে আপেলগুলোকে স্টিম করে দেন তারপরে বাচ্চাকে পিউরি করে দিতে। তো আমি মিডিয়াম টু লো হিটে রেখে কিছুক্ষণ এটাকে রান্না করে নিব এবং একটা কাঁটা চামচের সাহায্যে আমি চেক করে দেখব যে আপেলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। তো আপেলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই ধরনের একটি ছাঁকনিতে আমি আপেলগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করব না, কারণ ব্লেন্ডারে খাবার যদি একবার বাচ্চারা অভ্যস্ত হয়ে যায় দেন ম্যাশ খাবার আর বাচ্চারা খেতে চায় না। তো আপেলটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। আর এইভাবে ম্যাশ করে নিয়ে আপেলের পিউরিটা রেডি করা কিন্তু অনেক বেশি ইজি। সেমভাবে আমিও আমার বাচ্চার জন্য এইভাবেই কিন্তু আপেল পিউরি করতাম। তো আমি এবার একটা কুসুম গরম পানি দিয়ে এটাকে আরেকটু পাতলা করে নিচ্ছি। তো আপনারা যারা ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা দিয়ে খাওয়াতে চাচ্ছেন খাওয়াতে পারবেন। তো বাচ্চাকে কিন্তু 1 থেকে 2 টেবিল চামচই খাওয়াতে পারবেন, এর বেশি না। সো আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।